নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানতেন না যে আদালত থেকে সপাটে কলকাতা পুলিশ একটা চড় খাবে? I repeat this word, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানতেন না যে কলকাতা পুলিশের কপালে একটা চড় অপেক্ষা করছে? ভালো লাগে? স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে যে পুলিশকে তুলনা করা হতো সেই পুলিশ যখন আদালতের চড় খান, থাপ্পড় খান এবং তারপর কলকাতার পুলিশ কমিশনার হিসেবে যখন পরবর্তীকালে অন্য কোনো বিষয়ে প্রেস বাইট দিতে বসেন, তখন কি মনে হয় না যে আদালত থেকে এই চড়টা আমার খাওয়ার কোনো প্রয়োজন ছিল না? আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে যাদবপুর কাণ্ডে কলকাতা পুলিশের ভূমিকা কলকাতা পুলিশ নিজেও জানে অত্যন্ত লজ্জাজনক। বারবার যে কথাটা আপনাদের কাছে বলেছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশের যে ইন্টেলিজেন্স কাজ করা উচিত ছিল, যে গোয়েন্দা পুলিশের কাজ করা উচিত ছিল, যে স্পেশাল ব্রাঞ্চের কাজ করা উচিত ছিল, স্পেশাল ব্রাঞ্চ কাজ করেনি এবং rather they were given the instruction not to interfere, না যাওয়া, একটা গণ্ডগোল হোক তার ফসলটা যাতে ফয়দাটা একটা পলিটিক্যাল পার্টি পেতে পারে, অঙ্কটা ছিল তাই। এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সমস্ত ঘটনাটা ঘটল। এদিন অর্থাৎ আজকে কলকাতা হাইকোর্টে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে মামলার শুনানি ছিল, যে মামলায় সাতটা এফআইআরের মধ্যে ইন্দ্রানুজ রায়ের তরফ থেকে করা এফআইআরটা এফআইআরটা গ্রহণই করা হয়নি। ভাবতে পারেন কতটা লজ্জাজনক। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ব্রাত্য বসুর পক্ষ থেকে বা ওয়েব কুপার তরফ থেকে যে যে এফআইআরগুলো করা হয়েছে সেই এফআইআরগুলোকে অ্যাকসেপ্ট করা হয়েছে। ওদিকে আহত ছাত্রের তরফ থেকে যে এফআইআরটা করা হয়েছে সেই এফআইআরটাকে অ্যাকসেপ্ট করা হয়নি। এই বিষয়টা নিয়েই জাস্টিস তীর্থঙ্কর ঘোষের ঘরে মামলা চলছিল এবং সেখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করছিলেন এবং সেই সওয়ালের প্রেক্ষিতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ যে রায়টা দিলেন, যে অর্ডারটা দিলেন, আজকের মধ্যে অর্থাৎ পাঁচ তারিখ আজকের মধ্যে ইন্দ্রানুজ রায় যে আক্রান্ত যে এফআইআরটা করতে চেয়েছিল সেই এফআইআরটা গ্রহণ করতে হবে কলকাতা পুলিশকে। কি লজ্জা বলুন তো, কলকাতা পুলিশকে কলকাতা হাইকোর্টকে বলতে হচ্ছে এফআইআরটা অ্যাকসেপ্ট করুন। Why didn't you accept the F I R? উল্লেখযোগ্য হচ্ছে এই এফআই এই এই মামলায় শুনানিতে অংশগ্রহণ করছিলেন, আমি যা রিপোর্ট পেলাম, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। এ ধরনের মিথ্যে কথা বলেন। আমি বলছি অ্যাডভোকেট জেনারেলের পোস্টে থেকে এভাবে, দেখুন ডেভিলস অ্যাডভোকেট হওয়া যায়, অর্থাৎ যে অন্যায় করেছে তার হয়ে প্লিট করা, সেগুলো একটা জিনিস। কিন্তু এই অ্যাডভোকেট জেনারেল মিথ্যে কথা বলেন, বলছেন যারা এফআইআর করতে এসেছিলেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দেননি, সেই জন্য নাকি এফআইআরটা নেওয়া হয়নি। অ্যাকসেপ্ট করেনি মহামান্য বিচারপতি, এই যুক্তিটা অ্যাকসেপ্ট করেনি, বলেছেন আজকের মধ্যে এফআইআরটা করতে হবে। এবং কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছেন, স্পেশাল ব্রাঞ্চ নিয়ে প্রশ্ন তুলেছেন। কি ভূমিকা ছিল তাদের? সাদা পুলিশের ভূমিকা থাকা দরকার ছিল না ভেতরে? আমরা এই প্রশ্নটাই গত কয়েকদিন আগে করেছিলাম যে ব্রাত্য বসুর যদি বড় কিছু আঘাত হয়ে যেত তাহলে কলকাতা পুলিশ কিংবা গোয়েন্দা পুলিশ তাদের দায় এড়াতে পারত? ভবানী ভবনে বসে তারা কি করেন? স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা লালবাজারে বসে কি করেন?
স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা লালবাজারে বসে কি করেন, এই প্রশ্নটা আমরা তুলেছিলাম। ধরুন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমি sonmoy bandyopadhyay, আমি একজন ইউটিউবার, আমি শাসক সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তার জন্য কলকাতা ব্রাঞ্চের স্পেশাল ব্রাঞ্চ আমার বিরুদ্ধে ব্যাংকে নোটিশ করে বলেছে যে এর অ্যাকাউন্ট বন্ধ করতে হবে, কি না আমার সঙ্গে টেররিস্টদের যোগ আছে। এটা স্পেশাল ব্রাঞ্চের কাজ। আমি বলছি স্পেশাল ব্রাঞ্চের কাজ এটা। হিয়ার স্ট্রিট থানায় ডেকে পাঠানো হয়েছিল একটা ফেসবুক পোস্টিং নিয়ে। স্পেশাল ব্রাঞ্চের দীপন জোয়ারদার বলে একজন অফিসার, তিনি গিয়ে বসছিলেন, তিন ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। এটা স্পেশাল ব্রাঞ্চের কাজ। একজন মন্ত্রী যাচ্ছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা সেন্সিটিভ জায়গায়, যেখানে বামপন্থীদের দুর্গ। এর আগে ব্রাত্য বসু, এর আগে বাবুল সুপ্রিয়র সঙ্গে অসভ্যতা হয়েছিল, এর আগে রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গে হয়েছিল, এর আগে ঠিক ক্যাম্পাসের বাইরে suvendu adhikary র সঙ্গে হয়েছিল। সেখানে স্বাভাবিকভাবে ব্রাত্য বসু যখন যাচ্ছেন, স্বাভাবিকভাবে তো ইন্টেলিজেন্সের কি কী রিপোর্ট থাকার উচিত ছিল, বেসিক জিনিস যে ইন্টেলিজেন্স রিপোর্ট তো সেখানে থাকা দরকার ছিল। কি করেছেন ইন্টেলিজেন্স কর্তারা, কি করেছেন স্পেশাল ব্রাঞ্চের কর্তারা, কি করেছেন গোয়েন্দারা? কেউ প্রশ্ন করবে না? আদালত সেই প্রশ্নটাই করেছেন যে তার মানে বুঝতে হবে যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ কাজ করেনি, গোয়েন্দারা কাজ করেনি, স্পেশাল ব্রাঞ্চের প্লেন ড্রেসের লোকজন ভেতরে ছিল না, ইজিলি এসকর্ট করা যেত, ইজিলি ব্রাত্য বসুকে প্রোটেকশনটা দেওয়া যেত। একটা ঘটনা ঘটার পর শেষ পর্যন্ত এক পক্ষকে কলকাতা হাইকোর্টে এসে বলতে হচ্ছে স্যার আমরা এফআইআর করতে গিয়েছিলাম, আমরা এফআইআরটা অ্যাকসেপ্ট করিনি, এবং শেষ পর্যন্ত কানটা মুলে দিল, লালবাজারের কর্তাদের কানটাইভাবে মুলে দিলেন কলকাতা হাইকোর্ট। বললেন আজকের মধ্যে এফআইআরটা করুন। শুনতে ভালো লাগলো, মনোজ ভার্মাকে বলছি, আমি বলছি এটা তো এফিসিয়েন্ট পুলিশ অফিসার, এটা তো জঙ্গলমহল সামলে আসা পুলিশ অফিসার। নিজেদের অপদার্থ প্রমাণ করতে ভালো লাগে? প্রশ্ন আমার মাঝে মাঝে মনে হয়। মনোজ ভার্মা জানতেন না যে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের এই ব্যাপারটা যে মুহূর্তে হাইকোর্টে রিপোর্টেড হবে, যে বেঞ্চে রিপোর্টেড হোক, সেখানে একটা সপাটে চড় খাবে কলকাতা পুলিশ। ভালো লাগলো এটা, মান সম্মান ইজ্জত সমস্ত কিছু ধুলোয় লুটিয়ে গেল। আমি বলছি কলকাতা পুলিশে যারা চাকরি করেন তাদেরও তো একটা মান সম্মান আত্মমর্যাদা আছে। মনোজ ভার্মা না থাকতে পারে, yes ma'am yes ma'am yes ma'am yes ma'am yes ma'am yes ma'am করেন, কিন্তু বাকিদের তো আছে। বাকি পুলিশ অফিসাররাও তো পুলিশ অফিসার, অনেক আইএস অফিসাররাও তো কাজ করেন, তাদের আত্মমর্যাদা আত্মসম্মান কিছু নেই। সাধারণ পুলিশ কর্মী কনস্টেবলদের কোনো আত্মসম্মান আত্মমর্যাদা নেই যখন তার পরিবার দেখছে যে কলকাতা পুলিশ চড় খাচ্ছে, প্রতিদিন নিয়ম করে আদালতে চড় খাচ্ছে। কি করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে? প্লেন ড্রেসের পুলিশ কেন থাকেনি, গোয়েন্দারা কেন থাকেনি? আজকে একটা ঘটনা ঘটে গেছে, ইন্দ্রানুজের যদি কিছু ঘটে যেত আলটিমেটলি দায়িত্ব কার থাকতো? ব্রাত্য বসুর গাড়ির ড্রাইভারের, বা ব্রাত্য বসুর যদি কিছু ঘটে যেত দায়িত্ব কার থাকতো? ছাত্রছাত্রীদের। আর কলকাতা পুলিশকে মাইনে নিচ্ছেন, পয়সা নিচ্ছেন কিসের জন্য, কি করতে বলুন? আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অনেক কিছু সেগমেন্টে অনেক ক্ষতি করেছেন, পুলিশ কর্মীদের মোরালটাকে শেষ করে দিয়েছেন, নষ্ট করে দিয়েছেন।
একটার পর একটা ঘটনা। আমি আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিনকে শুনছি গ্রাম বাংলা থেকে বোধহয় মেদিনীপুর না ঝাড়গ্রাম থেকে, সেখানে একজন ছাত্রীকে মোমের ছ্যাঁকা দেওয়া হয়েছে। ভাবতে পারছেন কতটা অসভ্যতা একটা পুলিশের তরফ থেকে করা হচ্ছে। আর এই পুলিশকে, পুলিশের একটা শ্রেণী, আমি আবার বলছি পুলিশের সব শ্রেণী পুলিশ খারাপ নয়, একটা শ্রেণীর পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় এই সাবস্ট্যান্ডার্ড কালচারে নামিয়ে দিয়েছেন। আমার খালি মনোজ ভার্মাকে সামনে দেখলে জিজ্ঞেস করতে ইচ্ছে করে। ওনার অনেক কীর্তি আমি জানি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, অনেক কীর্তি জানি। মানে ইয়েস ম্যাম করতে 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 না মেরুদণ্ডটা বেঁকে গেছে। ওই বিনীত গোয়েলকে যেমন একটা মেরুদণ্ড উপহার দিয়েছেন অনিকেত মাহাতোরা, মনোজ ভার্মাকে এবার সময় এসছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে একটা মেরুদণ্ড উপহার দিয়ে আসুন। নির্লজ্জের কোন স্টেজে না নিয়ে গেলে কলকাতা হাইকোর্টকে বলতে হচ্ছে এফআইআর করুন, আর তারপর তারা এফআইআর করছে। মাননীয় বিচারপতি বলেছেন ওপার বাংলায় বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? কতটা লজ্জাজনক বলুন তো। আমি বলছি, আমি কলকাতা পুলিশের এফিসিয়েন্সি নিয়ে প্রশ্ন তুলছি না, দে আর এফিসিয়েন্ট মোস্ট। আমার বাড়ির কাছে দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ থাকেন, আমি তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, সম্পর্ক আছে, কথা বলি। অসহায়, বিপর্যস্ত হয়ে গেছেন, বলছেন আর পাচ্ছি না সন্ময়বাবু, বিশ্বাস করুন। মানে এমন একটা অবস্থা করে ছেড়ে দিয়েছেন না কলকাতা পুলিশের মধ্যে। বহু পুলিশ, আমি কলকাতা পুলিশের বহু মানে আইপিএস অফিসার পদমর্যাদার অফিসারের সঙ্গে সম্পর্ক আছে আমার, লালবাজারের ভেতরে অফিসারদের সঙ্গে ব্যক্তিগত স্তরে যোগাযোগ রাখি, কথা বলি। লর্ড সিনহা রোডের অফিসের সঙ্গে কথা আছে, ভবানী ভবনের অফিসারদের সঙ্গে পরিচয় আছে, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশের একাধিক পুলিশ অফিসারের সঙ্গে কথা। বলছেন আমাদের টেনে নামাতে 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 এই ভদ্রমহিলা শেষ করে দিয়েছেন, পরিবারের কাছে আর মুখ দেখাতে পারি না, এমন একটা জায়গায় গিয়ে নিয়ে গিয়ে ফেলে দিয়েছেন। একে তো ডিএ দেন না, অন্য অন্য রাজ্য থেকে ডিএ পঁয়ত্রিশ পার্সেন্টের তফাৎ, আর তারপর আমাদের এই স্টেজে এই তলানিতে নামিয়েছে। আমাদের লোকে দেখলে এখন টিটকিরি করে, মস্করা করে। এমন একদিন একজন পুলিশ অফিসার বলছিলেন যে এমন একদিন আসবেন আমাদের পরিবারের লোকজন আমাদের দেখে মস্করা করবে। কি দরকার ছিল বলুন তো? ইন্দ্রানুজ রায়ের এফআইআরটা নিয়ে আজকে advocate general false fake statement দিলেন, কোথা থেকে এসছে, কিভাবে এসছে, ফোন নাম্বার দেয়নি, সেই জন্য এফআইআর নেওয়া নেওয়া হয়নি। ইন্দ্রানুজ রায়কে নিয়ে প্রতিদিন টিভিতে দেখা হচ্ছে, তার কাছ থেকে তার ঠিকানা জানা যেত না? হুম, তার বাবার ফোন নাম্বার জোগাড় করে তো ব্রাত্য বসু ফোনও করে ফেললেন, আর কলকাতা পুলিশ সেই এফআইআরটা নিতে পারলো না, কি না তার নাম ঠিকানা জানে না বলে। চ্যাংড়ামি হচ্ছে, রসিকতা হচ্ছে নাকি? আমি অ্যাডভোকেট জেনারেলকে বলছি, ভালো লাগলো এই চটটা খেতে? আমি বলছি ভেবে দেখুন তো, কোর্টের সময় নষ্ট, কোর্টে গিয়ে রাজ্য সরকার যে আইনজীবীদের অ্যাপয়েন্ট করেন তাদের পেছনে সরকারের পয়সা নষ্ট, আর কত খেসারত দেবে বাংলা? আমার আপনার ট্যাক্সের টাকা যাচ্ছে তো এই আইনজীবীরা যে যে মামলাগুলো হারার জন্য ওখানে লড়ছে। আমি আজকে এই প্রশ্নটা রাখছি, একটু ভেবে দেখবেন। মনোজ ভার্মা জানতেন, জানতেন জানতেন না তা নয়, কিন্তু yes ma'am, yes ma'am, yes ma'am, yes ma'am, হ্যাঁ ম্যাম, ইয়েস ম্যাম, হ্যাঁ ma'am, yes ma'am, yes ma'am, হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, ইয়েস ম্যাম করতে করতে না পুলিশের মান সম্মান ইজ্জত, এইখানে যে অশোক স্তম্ভটা তারও অসম্মান করছেন। ভেবে দেখবেন, রাগ করবেন না, আমি আপনাদের এফিসিয়েন্সিকে শ্রদ্ধা করি, আপনাদের এক্সপার্টাইজকে শ্রদ্ধা করি, কিন্তু কি কি ক্লাসের কোন ক্লাসে নামিয়েছেন? আমি এক একজন করে বলি, সেই আকাশ মাগারিয়া বলেছি, শান্তনু সেনা বিশ্বাস ছেড়ে দিন, ক্লাসলেস পুলিশ অফিসার, বছরের পর বছর ওই এর কালীঘাট থানায় বসে আছেন, মাতবরি করছেন বসে বসে। রাজীব কুমার কোন স্তরে নামিয়েছেন নিজেকে? শিক্ষিত মার্জিত একজন পুলিশ অফিসারের নাম বলছি। সুপ্রতিম সরকার কোন স্তরে নিজেকে নামিয়েছেন একবার নিজেদের ভেবে দেখুন। অনিশ সরকার অত্যন্ত রুচিশীল পড়াশোনা জানা একজন মানুষ, কোন স্তরে নিজেকে নামিয়েছেন? অভিষেক গুপ্তা আইপিএস অফিসার, গিয়ে ঘুষ দিতে গিয়েছিলেন অভয়ের বাবাকে, লজ্জা করে না? বিনীত গোয়েল এফিসিয়েন্ট অফিসার, আমি আবার বলছি, তাকে দিয়ে শয়তানিটা করানো হয়েছিল, তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং অল্টারিং করানো হয়েছে। আমি বলছি পুলিশের কর্মচারী যারা আমার এই প্রতিবেদন দেখছেন, আপনারা নিজেরা একটু রিথিঙ্ক করুন, ভাবুন। মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড এই তোলাবাজদের কোম্পানি আপনাদের উর্দির গায়ে কতটা কালি লাগাচ্ছে। আজকে যে কালিটা আরেকবার লাগলো, প্রতিদিন লাগে, মানে প্রতিদিন কলকাতা পুলিশ ভৎসনা হয় হয় আদালত থেকে। কেন হবে, কিসের জন্য হবে? আপনাদের জন্য হচ্ছে না, ওই ওই মহিলা ওপর থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে যাদবপুর ঢুকবে না, একটা গণ্ডগোল হোক, তারপর আমার দল সেখানে বেনিফিট পাবে। ভুল বললাম? একটু ভেবে দেখবেন তো। আমি বলছি পুলিশের কর্মচারীরা ভেবে দেখুন, it's not done. আপনাদের প্রতি অন্যায় হচ্ছে, আপনারা রিভোল্ট করুন, অন্তত সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। আর আপনাদের দিয়ে যখন অন্যায় কাজগুলো করানো হবে তখন পরিষ্কার বলুন যে আমরা এটা করবো না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে ঘটনাটা ঘটেছে, এফআইআরটা আপনাদের নেওয়া উচিত ছিল, যাদবপুর থানাকে বলা উচিত ছিল মনোজ ভার্মার। তাতে কী হতো, আপনাকে পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে দিত তো। প্রকাশ্যে সেটা জানা যেত যে মনোজ ভার্মা সরে গেলেন, তার কারণ ইন্দ্রানুজ রায়ের এর এফআইআরটা তিনি নিতে নির্দেশ দিয়েছেন বলে। মান সম্মান ইজ্জত মর্যাদা নিয়ে অবসর জীবনটা কাটাতে পারতেন। এখন লোকে দেখলে আপনাদের টিটকিরি মারে। ভেবে দেখবেন যা বললাম।